আজকে থেকে আমাদের ঐতিহাসিক সেই কাঙ্ক্ষিত আশা, অর্থাৎ আমরা যেন বইটা আমাদের বড় হুজুরদের মাধ্যমে, হ্যাঁ মুরব্বীদের মাধ্যমে, হুজুরদের মাধ্যমে যেন দোয়ার বরকতে আমরা বইটা হাতে নিতে পারি, এমন একটা কাঙ্ক্ষিত আশা আমাদের ছিল না? আল্লাহ তাআলা সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত আশা আজকে পূরণ করতে যাচ্ছেন। ঠিক আছে ভাই, আমরা খুশি না বাজার? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করবেন, আমিন। তাহলে আসেন দেখেন, এই মুহূর্তে এই অবস্থায় আমাদের অনেক সাথী সঙ্গী, আমাদের মতো অনেক ভাই আজকে দুনিয়ার বিভিন্ন ঝামেলার ভিতরে যুক্ত, দুনিয়ার বিভিন্ন গুনার ভিতরে লিপ্ত আছে না ভাই? কেউ আছে চৌরাস্তায় আড্ডা মারতেছে, চার দোকানে কেউ আড্ডা মারতেছে, কেউ মোবাইল চালাইতেছে, কেউ খামাখা দুইজন বসে চুগলখড়ি করতেছে, এরকম আছে না? অনেক আছে। আবার কেউ মোবাইলে বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়াপনা দেখতেছে, আছে না এরকম? আমাদের এই কারিয়ানা কোরআন শিক্ষা ফাউন্ডেশনের দাওয়াত কিন্তু অনেকেই পাইছে এই মসজিদে, কিন্তু এই তকদিরে এই নসিবে সবার জুটে না এখানে আসা বসার। কি কোন জুটছে? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ওই সমস্ত ঝামেলা থেকে, ওই সমস্ত ফিতনা থেকে, ওই সমস্ত গুনার কাজগুলি থেকে হেফাজত করে, মুক্ত করে, আল্লাহ পছন্দ করে আমাদেরকে এখানে আসা এবং বসার মতো সুযোগ করে দিলেন। এই জন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই পড়াগুলি পুরাই ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম? যারা বয়স্ক বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমাদের এই কোর্সটা। কথাটা বলছেন, আমরা তিন মাস কোর্সে পড়াই, এর ভিতরে একটা ছাত্র সে বয়সে যত দুর্বল থাক, শিক্ষাগতভাবে যত দুর্বল থাক, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। আমরা চ্যালেঞ্জ করে বলি, যদি তিন মাস রেগুলারে ক্লাস করে আমি বা আমাদের মতো হুজুররা যারা সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করে তাদের মতো অবশ্যই অবশ্যই পারবে। কথাটা বলছেন, তার বাস্তব প্রমাণ আমাদের এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই প্রতিবন্ধী ছেলে, সে আমার কাছে কোরআন শিখছে। কথাটা বলছেন, তাকে যখন পড়াইতাম আমি হতাশা বোধ করতাম, সে রাস্তার ধারে বসে টাকা উড়াইতো, আমি ভাবতাম এই যে তাকে ক্লাসে নিয়ে আসলাম, তাকে পড়াইতে পারবো কিনা, যদি পড়াইতে না পারি আল্লাহর কাছে তো জবাব দিতে হবে। সে তো টাকা উড়াইতো, তার পেটটার জন্য কিছু জীবিকা নির্বাহ অন্বেষণ করতো। কথাটা বলছেন না? তো ওখান থেকে আইনা আইনা ডাইকে আইনা আইনা আমার ক্লাসে বসাইছি, পড়াইছি। আল্লাহর রহমতে একদিন দুই দিন তিন দিন যাওয়ার পরে আজকে এখন এতটুক সে আগাইছে কোরআন পড়া নিয়া যে দুই তিন খতম হয়ে গেছে কোরআন, এবং সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক এগুলি মুখস্থ। সুবহানাল্লাহ। অথচ এই ছেলের মতো দুর্বল এই অত্র মহল্লার ভিতরে নাই কেউ।
আপনাদের ভিতরে তো নাই, এই মহল্লার ভিতরে মনে হয় না কেউ আছে। সে যখন কোরআন তেলাওয়াত করে, ভাই এটা আমরা মানে স্বাভাবিকভাবে পড়ায় নিই না, আমরা মাদ্রাসার ছাত্রদেরকে যেভাবে সহি শুদ্ধ শিক্ষা দেই এভাবেই কিন্তু আমাদের এই পড়াগুলি সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়া হয়। কথাটা বুঝছেন? এই যে মাখরাজ পড়াইতেছি, এই মাখরাজ মানে কি? মাখরাজ মানে আপনি কোন অক্ষরটা মুখের কোন জায়গা থেকে কি স্টাইলে জিহ্বাটা ঘুরাইবেন, কিভাবে উচ্চারণটা করবেন, এই একটা ধরন, এগুলি কিন্তু প্রথমে শিখাইতেছি। এরপরে এই উনত্রিশ অক্ষর এইভাবে শেখানোর পরে আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে কোন জায়গায় এক আলিফ, কোন জায়গায় দুই আলিফ, কোন জায়গায় তিন আলিফ, কোন জায়গায় চার আলিফ টানবেন, এমন কিছু ব্যাপার স্যাপার আছে, অর্থাৎ তাজবিদ। এই তাজবিদ গুলি পড়ানো হয়, ঠিক আছে ভাই? তো এই ছেলেকে এই সম্পূর্ণ কিছু শিখাইছি কিন্তু তাজবিদ সহ প্রত্যেকটা শব্দ টু শব্দ, প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ, হরফের উচ্চারণ শেখানো হয়েছে। সে যখন কোরআন তেলাওয়াত করে তখন তার হাত পা একবারে খেসুনি ধরে, অর্থাৎ স্বাভাবিক থাকে না, মুখ সহ বেঁকে যা, অর্থাৎ মানে পুরা হাতেরও প্রতিবন্ধকতা আছে, জবানেরও আছে, পায়েরও আছে। কথাটা বুঝছেন? তো এত প্রতিবন্ধকতা নিয়েও যদি সে কোরআন পড়তে পারে, শিখতে পারে, আপনি আমি কেন পারবো না? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলছে, বলতেছেন যে আমি আমার কালাম পড়ার জন্য, বোঝার জন্য, শিখার জন্য সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন না? তো আল্লাহ যেখানে সহজ বলতেছেন, এখানে আপনি আমি যদি কঠিন মনে করি সেটাও তো কিন্তু একটা অপরাধ। এক হলো শিখলাম না, এটা এক অপরাধ। দ্বিতীয় কথা হলো কঠিন মনে করলাম, ওটাও কিন্তু একটা অপরাধ। কথাটা বুঝতে পারছেন? অনেকে হয়তো ঠেকে ডেকে এখানে পড়তেছেন, শিখতেছেন, হাদিসের ভিতরে আছে যে হুজুররা এখানে আছে, আমার থেকে অনেক জাননেওয়ালা হুজুররা, যে ঠেকে ডেকে পড়বে তার ক্ষেত্রে ডাবল নেকি। কি নেকি ভাই? ডাবল নেকি। এক হলো পারতেছে না, চেষ্টা করতেছে, এই এক। দ্বিতীয় কথা হলো পড়তেছে যে প্রত্যেকটা অক্ষরের জন্য দশটা করে নেকি আছে না, এই হলো দ্বিতীয় নেকি, এই ডাবল নেকি। এখন বলতে পারেন হুজুর কোথায় কোথায় পড়াইতো বালা? না না না, এটা এটা হাদিসে উদ্বুদ্ধ করার জন্য, আকৃষ্ট করার জন্য, কোরআনের প্রতি আল্লাহর কালাম শিখার মানে একটা আগ্রহ যেন বাড়ে, এই জন্যই কিন্তু এটা বলা হয়েছে। কথাটা বুঝছেন না? প্রত্যেকটা সিস্টেম অনুযায়ী আর কি ফজিলত আছে প্রত্যেকটা ক্ষেত্রে ভাই, কথাটা বুঝছেন না? যে বাইঙ্গে বাইঙ্গে বা যে ঠেকে ঠেকে পড়তেছে সে যেন মন না ঘাবড়ায়, আরে পারি না পড়বো না, আর আরে কি হুজুরের ক্লাসে গেছে একদিন দুদিন পারতেছি না তা পড়বো না, এরকম মন মানসিকতা যেন সৃষ্টি না হয়। কথাটা বুঝতে পারছেন? সুতরাং কেউ মন ঘাবড়াইবেন না। আমাদের ক্লাসে ষাট সত্তর বছর বছর ছাত্র অনেক আছে, ষাট বছর সত্তর বছর হয়ে গেছে এমন অনেক ছাত্র আমরা পড়াইছি, বাস্তব প্রমাণ অনেক আছে। কথাটা বুঝছেন?
তো কোনো সমস্যা নাই, আপনারা আসবেন, ক্লাস করবেন। আমাদের আজকে বই বিতরণী অনুষ্ঠান, এখানে অনেক হুজুররা উপস্থিত আছেন, মেহমানরা আছেন, হুজুররা একটু কথা বলবে, হ্যাঁ, এরপরে আমরা বই বিতরণ করব এবং দোয়া হবে, এরপরে আমাদের কিছু খাবারের আয়োজন আছে, ঠিক আছে ভাই? আমরা এই কার্যক্রমগুলি শেষ করে তারপরে এখান থেকে যাব, ঠিক আছে? এখন আমাদের সম্মুখে এই কোরআন এবং হাদিসের প্রেক্ষিতে আমাদের সম্মুখে একটু কোরআনের ফজিলতের ব্যাপারে আলোচনা করবেন যে বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ওয়ায়েজ, হুজুর আমার অনেক পরিচিত, অনেক মহব্বতের মানুষ, মাওলানা মাসুদ শাহ হুজুর। হুজুরকে সংক্ষিপ্ত, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট একটু সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, আও কামা ক্বালা an-nabiy আলাইহিস সালাতু ওয়াসসালাম। হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে আরিফের চার নং গেট সংলগ্ন শেখবাড়ি জামে মসজিদের উদ্যোগে স্থানে বয়স্ক শিক্ষা, বয়স্ক কোরআন শিক্ষার আয়োজন করা হয়েছে এবং সেই আয়োজনে আমরা সকলে উপস্থিত হতে পেরেছি। সেজন্য আল্লাহ তাআলার দরবারে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনের ফজিলতের চাইতে পৃথিবীতে আর কোনো জিনিসের ফজিলত হতে পারে না। কোরআনের জন্য এটাই সবচেয়ে বড় ফজিলত, কোরআনের জন্য এটাই সবচেয়ে বড় মুজিজা যে কোরআনের চাইতে পৃথিবীতে আর কোনো জিনিসের ফজিলত, সম্মান, মর্যাদা, ইজ্জত হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন যেহেতু সবচেয়ে সম্মানিত জিনিস, সবচাইতে মর্যাদাশীল, এজন্য এই কোরআনকে যারা শিখবে আল্লাহ তাআলা তাদেরকেও সর্বশ্রেষ্ঠ বলে রসুল ঘোষণা দিয়েছে। অর্থাৎ কোরআন যেরকম দামি, কোরআন যেরকম সর্বশ্রেষ্ঠ সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে, ঠিক এই কোরআনকে যারা শিখবে এরাও পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি। আল্লাহ রসুল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। খায়রুকুম, এখানে কুম মানে তোমরা, তোমরা বলতে সারা পৃথিবীর মানুষ বুঝাইছে, সারা, তাহলে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তোমরা মানে সারা পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? মান, ওই ব্যক্তি। কোন ব্যক্তি? যে ব্যক্তি কোরআন শিখে। সুবহানাল্লাহ। তাআল্লামাল কোরআন, যে ব্যক্তি কোরআন শিখে। রাসূলের আরেক হাদিসের মধ্যে গেলে পরে তাহলে আরো স্পষ্ট বুঝে আসে। এবং ওই হাদিসটা বোঝার আগে একটুখানি দু একটা কথা বলতে হয়। আমাদের বাংলাদেশ হোক বা সারা পৃথিবীতে হোক, কোন মানুষ যদি দামি হয়, হয়তো ক্ষমতার দিক থেকে অথবা রাষ্ট্রীয় দিক থেকে অথবা যে কোনো দিক থেকে যদি কেউ দামি হয় বা সম্মানিত হয়, তখন আমরা তাদেরকে কিছু অংশ লাল গালিচা বিছায় তাকে অভ্যর্থনা জানানো হয়, তাকে স্বাগতম জানানো হয়, তাই না? তাহলে ওই লোকটার জন্য বেশি বেশি পরিমাণ জায়গা লাল গালিচা দিয়ে ভরে দেওয়া হয় তা কিন্তু না, শুধুমাত্র সম্মানার্থে অল্প কিছু জায়গা, সম্মানার্থে অল্প কিছু জায়গা লাল গালিচা বিছায়া তাকে সম্মান সম্বর্ধনা দেওয়া হয়। কিন্তু রসুল কি বলেন? যে কোরআনকে শিখার জন্য বের হয়, শিখতে যায়, শিখা অবস্থায় থাকে, রসুল বলেন সে যত দূর হেঁটে যাবে, যত জায়গায় যাবে, প্রতিটা জায়গার মধ্যেই ফেরেশতারা তাদের নিজের নূরের পাখা বিছায়। এবার বলেন তো, এই যে দামি গালিচা যে বিছানো হলো, এই লাল কার্পেট বা দামি গালিচা বিছানো হলো, সেটার দাম বেশি না ফেরেশতাদের পাখার, নূরের পাখার দাম বেশি? তো এই নূরের পাখা কাদের পায়ের নিচে বিছিয়ে দেওয়া হয়? যারা কোরআন শিখে, যারা। তাহলে এবার বলেন, এই গালিচার উপর গিয়ে যে হেঁটে যায় তার সম্মান বেশি না যার পায়ের নিচে নূরের পাখা বিছায় দেয় তার সম্মান বেশি? ফেরেশতা যার পায়ের নিচের মধ্যে নূরের পাখা বিছায় দেয়, ওর মতো দামি পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথা বুঝাইতে পেরেছি? তাহলে এই হাদিসগুলো থেকে আমরা এটা একদম স্পষ্ট, আমাদের আর দ্বিতীয় আর কিছু জানার দরকার নাই বা বোঝারও দরকার নাই। এটাই এই হাদিসগুলো দিয়েই আমরা বুঝতে পারি যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাশীল যে কোরআন শিখে।
কথা বুঝাইতে পারছি? এবং যে কোরআন শিখনেওয়ালা, যে কোরআন যে পড়ে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ, সবচেয়ে প্রিয়। এবং সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে দামি, এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। দলিল কোরআনের আয়াত, নরমালি কোনো কিছু না, কোরআনের আয়াত দেয়া দলিল। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে পছন্দনীয় ওই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে তাকওয়া রয়েছে, যেই ব্যক্তির ভিতরে ক্ষুধাভীতি রয়েছে, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে, সে হলো সবচেয়ে বেশি দামি মানুষ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ। রাসূল আল্লাহ আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন কি, ইন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন আল্লাহকে সবচাইতে বেশি মহব্বত করেন, সবচাইতে বেশি ভয় পান ওই সমস্ত ব্যক্তিরা যারা কোরআন হাদিসের জ্ঞান নিয়ে, হ্যাঁ, যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেন, যারা কোরআন শিখেন, কোরআনের জ্ঞান শিখেন, এরা হলো সবচাইতে বেশি আল্লাহকে ভয় করেন। সুতরাং যে কোরআন পড়ে সে সবচেয়ে বড় মুত্তাকি, সে সবচেয়ে বড় আল্লাহর কাছের বান্দা, সে সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা। আর অন্য আর এক জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন যে ব্যক্তি তাকওয়া অর্জন করে আল্লাহ তাকে জান্নাত দান করবে। সুতরাং এখান থেকে যদি আমরা মিলাই তাহলে কি হবে, যে কোরআন পড়ে আল্লাহ তাকে পছন্দনীয় করবেন, আল্লাহ অর্থাৎ আল্লাহ তাকে মহব্বত করবেন, ভালোবাসবেন এবং তার জন্য জান্নাতের ওয়াদা করা হয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এক হাদিসের মধ্যে আরো মজার কথা বলছেন। কি বলছেন? যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখে, কোরআনের উপরে মেহনত করে, এই কোরআন তার এমন বন্ধু হবে যেই দিন মা বাবা ভুলে যাবে, যেই দিন ভাই ভুলে যাবে, যেই দিন আমার সন্তান আমাকে ভুলে যাবে, যেই দিন আমার স্ত্রী আমার কাছে আমাকে পরিচয় দিবে না, যেই দিন আমার বন্ধু বান্ধব কেউ পরিচয় দিবে না, সেই দিন কোরআন আমার জন্য সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে।
কথা বুঝাইতে পেরেছি? তার মানে কোরআনের মর্যাদা, কোরআনের সাথে সম্পর্ক কায়েম করা, কোরআনের সাথে মহব্বত রাখা, এর চাইতে দামি জিনিস আর পৃথিবীতে হতে। তাছাড়া আরেকটা বিষয় হলো, আমরা মুসলমান, এই মুসলমানদের জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআন দিয়েছেন। সবচেয়ে বড় মজার কথা হলো এটা, যে ব্যক্তি যখন কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ পড়ে সে যেন আল্লাহর সাথে কথা কয়। সূরা ফাতিহার তাফসীরের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন বান্দা একটা আয়াত পড়ে, সূরা ফাতিহার যখন একটা আয়াত পড়ে, আয়াত শেষ করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই আয়াতের উত্তর দেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলাকে নিরানব্বই বার স্বপ্ন যুগে দেখেছে। তাফসিরে নুরুল কোরআনের মুকদ্দমার ভিতরে লিখছে, এই আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহকে, আসল কথা হলো কি, একটা হলো এসকে হাকিকি আর একটা হলো এসকে মাজাজি। এসকে হাকিকি হলো আল্লাহর সাথে সম্পর্ক, আর এসকে মাজাজি বলা হয় যেমন ধরেন একটা ছেলে একটা মেয়ের সাথে সম্পর্ক। তাহলে একটা ছেলে একটা মেয়ে, এটা এটা হলো মানে এসকে মাজাজি। তাহলে একটা ছেলে একটা মেয়ের জন্য ঘর ছেড়ে দিতে পারে, পরিবার ছাড়তে পারে, দেশ ছাড়তে পারে, আবার একটা মেয়েও একটা ছেলের জন্য সবকিছু করতে পারে। তার মানে এটা তো একটা আল্লাহ তাআলার প্রদত্ত একটা মহব্বত। এই খাতিরে যদি এসকে মাজাজির ক্ষেত্রে যদি মানুষ এত উচ্চাঙ্গের যদি পৌঁছে যায়, তাহলে আল্লাহ যিনি আসলেই মহব্বত পাওয়ার উপযুক্ত, যিনি আসলেই মাসুক, হ্যাঁ, তার সাথে সাক্ষাৎ করতে, তার সাথে সাক্ষাৎ করাটা এটা কিরকম? বলে এর চাইতে দামি সম্পদ, এর চাইতে মজার জিনিস আর পৃথিবীতে দ্বিতীয়টা হতে। এবং জান্নাতের ভিতরে যত নিয়ামত আল্লাহ তাআলা দিবেন, সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত রসুল বলেছেন আল্লাহর সাথে দিদার। সুবহানাল্লাহ, আল্লাহর সাথে দিদার হবে। কথা বুঝতে পারছেন? তাহলে এই যে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করা, যত বেশি সাক্ষাৎ হবে ওই মানুষটার আল্লাহর প্রতি তখন আরো মহব্বত, আরো ভালোবাসা বাড়বে। আল্লাহর সাথে শুধুমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলার কারণে এত পরিমাণ এশক তার জমা হয়েছিল, আল্লাহকে দেখার জন্য পাগল হয়ে গেছে। আর যদি সে আল্লাহকে দেখতে পায় তাহলে তার কি অবস্থা? তো যত বেশি দেখে তত মজা। তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নিরানব্বই বার আল্লাহকে স্বপ্ন যোগে দেখছে, যত দেখে তত আরো মজা লাগে, যত দেখে তত আরো এশক একেবারে পুরা দিলটাই মানে আল্লাহর জন্য একবারে ফানাফিল্লা হয়ে গেছে। তো এখন কয় স্বপ্ন যুগে বলতেছে, আল্লাহ তোমারে তো স্বপ্নে যখন দেখাও তুমি আমারে, আমি তখন তোমারে দেখতে পারি, এর আগে তো তোমার সাথে দেখাও হয় না, কথাও হয় না, কিন্তু আল্লাহ তুমি তো আমার মাসুকা, আমি তোমার আশেক, তো মাসুকাকে ছাড়া আশেক কেমনে বাঁচে? তো অন্য সময় যখন তুমি দেখা দাও না, সেই সময় তো আমি আমার নিজেকে, আমার অস্তিত্বকে আমি হারাই ফেলি, আমি তো নিজের স্থির থাকতে পারি না। কি করা যাইতে পারে মাওলা, তোমার সাথে অন্তত দেখা না দাও, অন্তত কথা কওয়ার তো একটা সুযোগ দাও, অন্তত কথা বলার তো একটা অবস্থান তৈরি করে দাও। আল্লাহ তাআলা তখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইকে বলেছেন যে তুমি কোরআন যদি তেলাওয়াত করো, যখন তুমি কোরআন তেলাওয়াত করবা সাথে সাথে তুমি আমার সাথে কথা বলতে থাকবে। মানে আমার কোরআন তেলাওয়াত করা মানেই আমার সাথে কথা বলা। সেই জন্য কোরআনের আরেকটা নাম কি? কালামুল্লাহ। কোরআনের আরেকটা নাম কি? কালামুল্লাহ। এবং কোরআন পড়লে যে সে আল্লাহর সাথে কথা বলে, তার কোরআনের দলিল নিজে একেবারে আল্লাহ তাআলা নিজে হ্যাঁ কোরআনের মধ্যে দলিল দিয়া দিছেন। কি দলিল? আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই আয়াতটা মোটামুটি আমরা সবাই জানি। কি বলেন? তাহলে এখানে কি বলছে? ফাযকুরুনি, তোমরা আমার জিকির করো। এই জিকিরের এক অর্থ হলো কোরআন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনের মধ্যে আছে না যে আল্লাহ বলেন আমি জিকিরকে নাজিল করেছি এবং এই জিকিরকে আমি হেফাজত করব। তো জিকির নাজিল করছি মানে অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হলো কোরআন। তাহলে ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, তার মানে তোমরা আমার কোরআন তেলাওয়াত করো। আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদের সাথে স্মরণ করব মানে তোমাদের সাথে কথা বলবো। কথা বুঝতে পারছেন ভাই? এর চাইতে দামি, এর চাইতে ফজিলতপূর্ণ আর কি হতে পারে বলেন তো? পৃথিবীতে এমন কোন গ্রন্থ আছে কি যেই গ্রন্থ পাঠ করলে পরে সরাসরি আল্লাহর সাথে কথা বলা যায়? আছে আর কোন গ্রন্থ? তাহলে একমাত্র এই কোরআনই এমন এক গ্রন্থ যেই গ্রন্থ তেলাওয়াত করলে, যেই গ্রন্থ পড়লে ওনার মালিকে ওই গ্রন্থওয়ালার সাথে কথা বলা যায়। তো এই জন্য এর চাইতে দামি, এর চাইতে মূল্যবান, এর চাইতে ফজিলতপূর্ণ পৃথিবীতে আর দ্বিতীয়টা হতে পারে না। এই জন্য সৌভাগ্য বলবো আপনাদের যে এই বয়সেও, এতদিন তো আসলে কোরআন শিখার দরকার ছিল, কারণ তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ এলেম গুলো শিক্ষা করা ফরজ, ফরজ এলেম গুলো শিক্ষা করা ফরজ। তো কোরআন শিক্ষা এটাও ফরজ।
এটাও কি ফরজ। সুতরাং এই যে ফরজিয়াত এতদিন নষ্ট হয়ে গেছে, এতদিন বুঝি নাই বা পড়ার সুযোগ পাই নাই বা বিভিন্ন ঝামেলার কারণে পড়তে পারি নাই, তো আলহামদুলিল্লাহ এই শেখবাড়ি মসজিদের যারা দায়িত্বশীল যারা আছেন, কমিটিবৃন্দ আছেন, ইমাম সাহেব সহকারে, খতিব সাহেব সহকারে ওনারা এবং এই যে যুবক ভাইয়েরা একটা সংগঠন করেছেন হিলফুল ফুজুল, এই সংগঠনের মাধ্যমে এত চমৎকার একটা অনুষ্ঠান বা এত চমৎকার একটা আয়োজন যারা করেছেন, ওনাদের মাধ্যমে, ওনাদের চেষ্টায় প্রচেষ্টায় আপনারা যে কোরআনের দর্শে বসতে পেরেছেন, এর চাইতে শুকরিয়ার বিষয়, এর চাইতে বড় নিয়ামত আর কিছু হইতে পারে না। এই জন্য শুকরিয়া আদায় করবেন যে ভাইয়েরা এইভাবে মেহনত করেছে, যাদের পরিশ্রমে আজকে এইভাবে চলতেছে, যিনি শিখাচ্ছেন এবং যাদের মেহনত এটা হইতেছে, আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে আরো সুন্দর সুন্দর কাজের উদ্যোগ, আরো ভালো ভালো কাজের উদ্যোগ নেওয়ার জন্য যেন তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।